এইভাবে চিকেন বানালে দুটোর জায়গায় দশটা রুটি খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো চিকেন কষা, যেটা হবে একদম ইউনিক পদ্ধতিতে। তো প্রথমে এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি, আর চিকেনটাকে ভালো করে ধুয়ে জলটাকে একদম ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ মতন দই, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলো একসাথে দইটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর দইটাকেও মশলার সাথে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো দইটা ফেটানো হয়ে গেছে, আর মশলার কালারটা দেখো কত সুন্দর এসেছে। এবার এটাকে সাইডে রেখে যে চিকেনটা ছিল চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি এক থেকে দেড় চামচের মতন সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটা। পুরো মশলাটা এখানে দিয়ে দেব। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি এরকম নতুনত্ব রেসিপি দেখতে চাও আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। এবার মশলাটা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে মশলার সাথে। তো এটা হাত দিয়ে করলেই খুব ভালো হয়। তো দেখো চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজের মধ্যে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা রেখে দেব। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তার মধ্যে এই যে এরকম একটা আলুকে দু টুকরো করে নিয়েছি মিডিয়াম সাইজের আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর আজকে আমি কাঠে রান্না করছি, আর এটা হলো লোহার কড়াই, সেই জন্য হয়তো তোমাদের একটু কালো লাগছে, তো সেটাকে একটু স্কিপ করে নিও, ভিডিওটার দিকে একটু ধ্যান দিও। তো দেখো আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ভাজতে হবে। তো যখন এরকম আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে, নতুন আলু তাই হয়তো মনে হচ্ছে লাল হয়নি, কিন্তু আলুগুলো খুব ভালোই ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আলাদা একটা জায়গার মধ্যে তুলে নেব।
আলুগুলো আলুগুলোকে তুলে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর চিনি থেকে যখন এরকম একটু কালার বেরিয়ে আসবে দেখো, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজকে একদম মিহিন করে কেটে নিয়েছি লম্বা করে, সে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে এবার ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো আমি হয়তো কাঠে করছি সেজন্য তোমরা হয়তো ভাবছো যে আমি গ্যাসের তুলনা কেন দিচ্ছি, আসলে তোমাদের সুবিধার জন্যই আমি এখানে গ্যাসটা মানে উচ্চারণ করছি। তো দেখো পেঁয়াজগুলো একদম ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো যখন পেঁয়াজগুলো এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব তিন চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো আমি তিনটেই একসাথেই বেটে নিয়েছি। আর এই আদা রসুন লঙ্কাটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। তো মোটামুটি এক থেকে দেড় মিনিট এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন যে চিকেনটা আমরা মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটাকে এবার তেলের মধ্যে দিয়ে দেব। খুবই সহজ পদ্ধতি আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এইভাবে বন্ধুরা যদি একবার চিকেন বানিয়েছো তাহলে তোমাদের বাকি পদ্ধতি তোমরা একদম ভুলে যাবে। এবার চিকেনটাকে ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এটাকে কিছুক্ষণ ধরে করতে হবে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট চিকেনটাকে ভালো করে তেলের সাথে কষাতে হবে, যাতে যে আমরা মশলা দই দিয়েছি তার কাঁচা গন্ধ যেন চলে যায়, মশলাটাও যেন কষে যায় আর সাথে সাথে চিকেনটাও যেন ভালো করে কষে সেদ্ধ হয়ে যায়। তো দেখো চিকেন তো কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ চিকেনটা যত কষানো হচ্ছে কালারটাও চেঞ্জ হচ্ছে। তো দেখো চিকেনটা অনেকটাই কমে গেছে, মানে চিকেনটাও আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো চিকেনটা একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর চিকেনের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আর মোটামুটি এক থেকে দেড় মিনিট মতন আলুগুলো চিকেনের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর যদি কাঠে রান্না করো তাহলে বন্ধুরা খেতে কিন্তু খুব খুবই টেস্ট হয়। গ্যাসের থেকে কাঠে রান্না কিন্তু খাওয়া উপকার আর খেতেও খুব ভালো লাগে। আর আমার তো কাঠে রান্না করতে খুবই ভালো লাগে, তাই মাঝে সাঝে আমি কাঠে এভাবে রান্না করেই থাকি। এবার গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জলটা তোমাদের পরিমাণ মতো তোমরা দিও, যতটা গ্রেভি রাখতে চাও। যদি একটু পাতলা গ্রেভি রাখতে চাও একটু জলটা বেশি দেবে, আর যদি কম গ্রেভি রাখতে চাও জলটা একটু কম দেবে। তো এখানে আমি গ্রেভিটা একটু মোটা রাখবো, সেই জন্য জলটা একটু কমই দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আলু আর চিকেনটাকে সেদ্ধ হতে দেবো। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঢাকা দিয়ে দিলেই চিকেন আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো পনেরো মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তোমরা। আর আলুটাও দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তবে গ্রেভিটা একটু মনে হচ্ছে ঘন আছে, সেই জন্য আরেকটু আমি ফুটিয়ে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তো এখানে আমি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, যদি তোমাদের কাছে থাকে অবশ্যই দিও, আর না থাকলে গরম মশলাও ব্যবহার করতে পারো। এবার মশলাটা ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। ওপর থেকে একটু কস্তুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। কস্তুরি মেথি পাতা দিলে চিকেনের টেস্টটা কিন্তু খুব ভালো আসে, সেই জন্য যদি পারো সব জিনিসগুলো যেগুলো আমি ব্যবহার করেছি সেগুলো দিয়ে একবার চিকেন বানিয়ে দেখো, চিকেনের টেস্টটা একদম মানে ইউনিক লাগবে। প্রত্যেক দিন যে চিকেন খাও সে সেটা থেকে কিন্তু একদমই আলাদা রাখবে। তো চিকেনটা আমি নামিয়ে নিয়েছি, আর দেখো চিকেনটা খাওয়ার জন্য একদম রেডি। আর দেখতেই পাচ্ছ চিকেনটা কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু বন্ধুরা খুব খুব ভালো হয়েছিল। তো যদি কখনো এইভাবে চিকেন না বানিয়ে থাকো একবার অবশ্যই বানিয়ে দেখো, দুটোর জায়গায় কিন্তু তোমরা দশটা রুটি খাবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।